ওই দক্ষিণী প্রান্তে লক্ষ্মী খালি গ্রামে জন্মিল এক সোনার মানুষ গোপাল সাধু নামে।
আর জন্মিল এক সোনার মানুষ গোপাল সাধু নামে।
আর জন্মিল এক সোনার মানুষ গোপাল সাধু নামে।
আর জন্মিল এক সোনার মানুষ গোপাল সাধু নামে।
পিতা হলেন শ্রীরামচরণ, মাতা কালী তারা। সোনার গোপাল কোলে পেয়ে সুখে আত্মহারা।
আর সোনার গোপাল কোলে পেয়ে সুখে আত্মহারা।
আর সোনার গোপাল কোলে পেয়ে সুখে আত্মহারা।
আর সোনার গোপাল কোলে পেয়ে সুখে আত্মহারা।
আমি প্রণাম জানাই ওই দম্পতির পায়।
প্রণাম জানাই ওই দম্পতির পায়।
সোনার গোপাল পেলাম যাদের কৃপায়, প্রণাম জানাই ওই দম্পতির পায়।
সোনার গোপাল পেলাম যাদের কৃপায়, প্রণাম জানাই ওই দম্পতির পায়।
আহা, সোনার গোপাল পেলাম যাদের কৃপায়, প্রণাম জানাই ওই দম্পতির পায়।
সোনার গোপাল পেলাম যাদের কৃপায়, প্রণাম জানাই ওই দম্পতির পায়।
আ বারোশো আশি সালের চব্বিশে বৈশাখ মাতা কালী তারার কোল আলোকিত করে ধরাই এলেন শ্রী গোপালচন্দ্র। ধন্য হলো ধরণী, ধন্য হলো লক্ষ্মীখালী গ্রাম। তখনও প্রভাত হয়নি। এমন সময় শ্রীহরি ভজন নামে একজন বাক সিদ্ধ মহাপুরুষ এসে হাজির হয়েছে। সবাই তাকে পাগল বলতো। হাঙর কুমিরে ভরা দুরান্ত ভোলা নদীকে তিনি অভিশাপ দিয়ে বলেছিলেন, ওরে ভোলা, অচিরেই তুই মরে যাবি। তাই তো সেই হাঙর কুমিরে ভরা দুরান্ত ভোলা নদী ধীরে ধীরে মজে গিয়ে চাষের জমিতে পরিণত হয়েছিল। তাই তাই হরিভজন রামচরণের বাড়িতে এসে বলেছে, শোনো রামচরণ, আজ তোমার গৃহে যে শিশুটি জন্মগ্রহণ করেছে আমি তাকে একটিবার দেখব। তাই তো এই সদ্যজাত শিশুটিকে দেখার আছিলায় তার রাঙা চরণ দুখানি স্পর্শ করে জয়তু গোপাল বলে প্রণাম করলেন এবং সবাইকে বললেন যে শিশুটি একদিন সবাইকে পালন করবে, তাই এর নাম হবে গোপাল। খোলটা একটু দাও ভাই, একটু দাও, একেবারে অফ করলে কি করে হবে? একটু কম করতে বলছি, একটু কম করতে বলছি। তাই তো গোপাল আমার ধীরে ধীরে মাতা পিতা এবং মাতুলদের আদর যত্নে আমার গোপাল বড় হতে লাগলো। শিক্ষা প্রতিষ্ঠানে বেশি না থাকায় আমার গোপালের লেখাপড়াই পাঠশালাতেই সমাপ্ত হয়ে গেল। খোড়ামশাই জয়ধর, জয়ধরের দুশো বিঘা জমি, এই দুশো বিঘা জমি একার পক্ষে দেখাশোনা করা কষ্টকর। তাই গোপাল আমার ধীরে ধীরে সংসারের কাজে মন দিলেন। আর এদিকে এদিকে মাতুল নীলমণি এবং সোনারাম এসে জয়ধর এবং রামচরণের সঙ্গে বসে আমার গোপালের বিয়ের কথা আলোচনা করছে। তবে সে কিভাবে?
তখন চারি জনে বসে
করে পরামিশে গোপালের দেব বিয়া।
তখন চারিজনে বসে করে পরামিশে গোপালের দেব বিয়া।
তখন চারিজনে বসে করে পরামিশে গোপালের দেব বিয়া।
তখন চারিজনে বসে করে পরামিশে গোপালের দেব বিয়া।
কোথায় আছে তেমন কন্যা রূপে গুণে ধন্যা, আনো তাহারে খুঁজিয়া।
কোথায় আছে তেমন কন্যা রূপে গুণে ধন্যা, আনো তাহারে খুঁজিয়া।
কোথায় আছে তেমন কন্যা রূপে গুণে ধন্যা, আনো তাহারে খুঁজিয়া।
কোথায় আছে তেমন কন্যা রূপে গুণে ধন্যা, আনো তাহারে খুঁজিয়া।
ও সে হয় যেন সোনার প্রতিমা,
হয় যেন সোনার প্রতিমা।
সবাই গাইবে তার মহিমা। হয় যেন সোনার প্রতিমা,
সবাই গাইবে তার মহিমা।
আহা!
হয় যেন সোনার প্রতিমা।
ওই সবাই গাইবে তার মহিমা। হয় যেন সোনার প্রতিমা।
সবাই গাইবে তার মহিমা।
হরি বল হরি বল হরি বল।
সোনার প্রতিমা।
ওই সবাই গাইবে তার মহিমা, হয় যেন সোনার প্রতিমা।
সবাই গাইবে তার মহিমা, হয় যেন সোনার প্রতিমা।
চারজনে বসে যখন আমার গোপালের বিয়ের কথা আলোচনা করছে, এমন সময় এমন সময় একজন ব্যক্তি এসে বলেছে, এখানে রামচরণ বলে কি কেউ আছে? আমি আড়ংঘাটা থেকে এসেছি, আমার নাম গোবিন্দ হাওলাদার।
তখন রামচরণ রামচরণ একটা আসন এনে বসতে দিয়ে নমস্কার জানিয়ে বলেছে, আমি রামচরণ, বলুন বলুন আপনার আগমনের কারণ কি? তখন রাম গোবিন্দ হাওলাদার বলেছে, জামার বিবাহযোগ্য একটা কন্যা আছে, কাঞ্চন নামে একজন বিবাহযোগ্য কন্যা আছে, উপযুক্ত পাত্র খুঁজছি। তো লোক মুখে শুনেছি আপনার গোপালের নাকি আপনি বিয়ে দিতে চান। তখন রামচরণ বলেছি যে আপনি আসেননি, ভগবান আপনাকে পাঠিয়েছে। ওই যে কথাই বলে না যে হওয়া মরা বিয়ে তিন কর্ম বিধাতারে নিয়ে। তাই তো উভয় পক্ষের দেখাশোনার পর আমার গোপালের বিয়ের দিন ধার্য হয়ে গেল। আর এদিকে এদিকে আমার গোপালের ওই উদাসী মন সব সময় যেন কার অভাব মনে করে। গোপাল আমার সব সময় যেন কিসের অভাব মনে করে, কি আছে আবার কি যেন নেই। সেই উদাসী মন, সেই উদাসী মন কোন এক অজানা দেশে পৌঁছে যেন কার তালাশ করে বেড়ায়।
হ্যাঁ।